चोली के पीछे।
হাট! এটা শ্যামা সঙ্গীত। আচ্ছা দীপা।
হ্যাঁ, বলুন স্যার।
তুমি নজরুল গীতি পারবে?
হ্যাঁ, জানি।
বলো দেখি।
আপনি শুনবেন?
হ্যাঁ, বলো।
বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন, লাল বেলুন দাদা হল।
হাট! লাল বেলুন দাদার হো, এই কথাটার অর্থ কি?
এই কথাটার অর্থ কি জানেন?
কি?
তার মানে আমি যখন বেলুন বেলুন গান শুনছিলাম, তখন লাল হলদে বেলুনটার কাছে কারেন্ট চলে গেছে।
হ্যাঁ। ও, কারেন্ট চলে গেছে?
হ্যাঁ, তাই ওই জায়গাটা আমি মনে করতে পারছি না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, রেশমা, এ শোনাবে? আচ্ছা, বলো তো দেখি।
এই শোন তানিয়া, সবাইকে দি তানিয়া, কিন্তু তুই বাউল শোনাবি। বাউল শোনা।
বলো দেখি, লোকগীতি বলো।
বলছি।
বলো।
দিদিমা বলেছে তোর ধনে পোকা। দিদিমা বলেছে তোর ধনে পোকা।
দাদা খুলে যাই দেখা, যাই দেখা, যাই দেখা। বাবা রে, মেয়ের বুকে ফাটা। দিদিমা বলেছে ধনে পোকা। দিদিমা বলেছে
বন্ধ করো।
পোকা, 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 পোকা।
দিদিমা বলেছে ধনে পোকা।
আরে
এই কথাটার অর্থ কি? ব্যাখ্যা করে বুঝিয়ে দাও।
ওরা খারাপ কথা বলেনি, মানে আমি কি করে জানলাম, ব্যাপারটা হচ্ছে আমাদের পাশাপাশি বাড়ি তো।
হ্যাঁ।
ওর দিদিমা ওকে 5 টাকা দিয়েছে, দিয়ে বলেছে, "তানিয়া, তুই দোকান থেকে গিয়ে ধনে নিয়ে আয়।"
আচ্ছা।
দিয়ে ওই সেই তরকারিতে দেবা ওই মৌরির মতন ওই ধনেগুলো।
আচ্ছা, আচ্ছা।
দিয়ে 5 টাকা ধনে নিয়ে এসেছে। ওর দিদিমা যখন ওই ঠোঙাটা খুলে তরকারিতে ফোড়ন দিতে যাবে, তখনই দেখলো ঠোঙাটা খুলে পোকাগুলো কিলবিল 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 করছিল।
ওহো।
তাই ও দোকানে ঘুরে গিয়ে বলেছে, "আমার দিদিমা বলেছে তোর ধনে পোকা, সেই ধনে।"
আমার বুঝতে ভুল হয়েছে। বেশ, তোমরা নিজ নিজ স্থানে বসে পড়ো, আমি তোমাদের প্রেজেন্ট করব। পিঙ্কি, মা জননী, নিজ স্থানে যাও। আচ্ছা, আমি প্রত্যেকের প্রেজেন্ট করছি। অ্যাবসেন্ট এবং যারা অনুপস্থিত আছে তারা প্রত্যেকে কিন্তু, হ্যাঁ।
পদ্য শিখেছি, বলবো?
কি?
বলবো? আমি একটা পদ্য শিখেছি।
পদ্য?
হ্যাঁ।
বলো দেখি।
বলবো?
দাঁড়াও, আগে প্রেজেন্টটা করে নি।
আচ্ছা।
প্রেজেন্টটা করে নি, তারপরে পদ্য বলবে।
ঠিক আছে।
আমি যাকে যাকে ডাকবো, সবাই কিন্তু এসে যে লেখা, মানে ছড়াগুলো দিয়েছিলাম, রচনাগুলো দিয়েছিলাম, সেগুলো করে এসছে তো? রেশমা, রচনা, ছড়া, পদ্য এগুলো করে এসছে তো সবাই? বেশ, রেশমা।
একটাই জানি।
রেশমা।
Yes sir.
Riya, Chumki, Rimi, Tania, Dipa, Pinki. বাহ বাহ বাহ, আমার স্কুলের মধ্যে সকল ছাত্রছাত্রী এসছে, আজকে একটাও অ্যাবসেন্ট নেই। আচ্ছা, আমি প্রথমে তুমি একটা পদ্য বলো দেখি।
উঠে না বসে না শুয়ে?
হাট, দাঁড়াও।
উঠে।
উঠে বলো।
বলি?
হ্যাঁ।
ভুল হলে কিছু বলবেন না তো?
আরে ভুলের জন্য তো
মানে ব্যাপার হচ্ছে আপনি যে মানে পড়াটা করতে দিয়েছিলেন, দিয়ে মা বাড়িতে এত কাজ দিয়েছে, এত কাজ দিয়েছে, কাজ করব না পড়া করব, দিয়ে সব ভুলে খেয়ে নিয়েছি।
হ্যাঁ।
একটু একটু মনে আছে, বলছি।
বলো।
বলি?
বলো।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাটে, খুকু গেল জল আনতে পদ্মদিকের ঘাটে, পদ্মদিকের কালো জল হরেক রকম ফুল, হাঁটুর নিচে ঝুলছে কুকুর গোছা ভরা চুল।
গুড, খুব ভালো হয়েছে।
ভালো পারি।
আমি জানি তো তুমি ভালো পারবে। আচ্ছা রিয়া, তুমি উঠে এসো, উঠে এসো, আজকে ছাড়া হবে না, উঠে এসো। তোমরা স্কুলে এসে লেখাপড়া শিখতে, শিক্ষা অর্জন করতে আসো না সরকারের পয়সা ধ্বংস করতে আসো? আজকে হয়নি তাহলে পড়া? পড়া হয়নি? তোমারও হয়নি? স্কুলে কিসের জন্য এসছো? খিচুড়ি খাওয়ার জন্য? ও ডিম।
স্যার বড় বড় ডিম।
আচ্ছা রিমি, হয়েছে? বলো দেখি, উঠে এসো, উঠে এসো।
আমি কিন্তু ইংলিশ বলবো।
আ?
ইংলিশ।
ইংলিশ?
হ্যাঁ।
বলো, বলো দেখি ইংলিশ তোমার।
বলছি কিন্তু।
হ্যাঁ বলো।
Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
Good girl. আমি জানি তুমি ইংলিশ ভালো পারো। না না, সত্যি তুমি ইংরেজি খুব ভালো পারো। এর মতো ছাত্রী হওয়া মুশকিল আছে। এর যা ব্রেন, তীক্ষ্ণ ব্রেন, ইংরেজিতে ভালো পারে। আচ্ছা তানি, উঠে এসো।
ও স্যার।
হ্যাঁ।
বলবো আমি একটা ছড়া?
হ্যাঁ, ছড়া বলো দেখি।
বলছি।
বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ।
ওহো, শ্লোকটা ভুলে গিয়েছিলে। বেশ, আচ্ছা দীপা বসো, দীপা উঠে এসো। দীপা, তুমি একটা পদ্য বলো।
বলবো স্যার?
হ্যাঁ বলো।
আমি একটুখানি জানি।
আচ্ছা যতটুকু জানো বলো না। আরে ভুলের সংশোধন স্কুলেই হবে, বাড়িতে হবে না। বলো।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে,
বাহ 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 বাহ, বসো।
হয়নি স্যার?
হ্যাঁ, হয়েছে, খুব সুন্দর হয়েছে। পিঙ্কি, তুমি উঠে এসো।
স্যার।
উঠে এসো।
কিন্তু স্যার, আমি একটা কথা বলবো?
কি?
আমি তো বেশি কিছু জানি না, আমি যেটুকু জানি সেটুকু বলবো।
আচ্ছা, বলো দেখি।
আমাদের ছোট নদী চলে এঁকে বাঁকে, টুনি বাবা মদ খেয়ে মারে টুনির মাকে, পার হয় গাড়ি আর পার হয় গরু, টোনা টুয়ে কাছে চলে ফুচকা ঝালমুড়ি।
এটা ছড়া?
হয়নি।
হয়নি, বসো।
মাস্টারমশাই, আমি জানতাম হবে না।
হয়নি। না না, বসো। তবে দুঃখের বিষয়, আমি সারা জীবন স্কুলে ছাত্রী পড়ালাম, আমার দুর্ভাগ্য আমি কোনো ছাত্র পড়াতে পেলাম না। যদি আজকে কোনো ছাত্র আসে তাহলে নিজেকে সৌভাগ্য মনে করব। দেখি কোনো ছাত্র আসে কিনা।
সালাম জানাই ওগো মাস্টার।
আহা, কি মধুর কণ্ঠস্বর!
ও মাস্টার, আপনারই চরণে, ও গো মাস্টার, আপনারই চরণে।
ওই তো ছেলেটা আমার স্কুলের দিকে আসছে। দেখি ছেলেটাকে, তাকে যাচাই করে দেখে নিতে হবে।
সালাম জানাই ও গো মাস্টার, ও মাস্টার, আপনারই চরণে, ও গো মাস্টার, আপনারই চরণে। নমস্কার।
নমস্কার।
রিডবল পরিষ্কার।
হাই! রিডেবল পরিষ্কার মানে? হঠাৎ করে তুমি আমার স্কুলের মধ্যে প্রবেশ করলে?
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
তোরা ভালো আছেন?
হাই! তোরা না, তোমরা।
তুমি কে?
আমি হচ্ছি শিক্ষক, গুরুজন ব্যক্তি।
আপনি গরু?
গরু না, হাই! গরু না, গুরুজন ব্যক্তি, মাস্টার মশাই।
এ মাস্টার?
হ্যাঁ।
তোকে আমি চিনি।
আমায় চেনো?
হ্যাঁ।
কোথায় দেখেছো?
ওই যে ওখানে দেখেছি।
ওই যে মানে?
কথা বলতে না দিলে পুঙ্গাতে আঙুল দিব তো আঙুল।
ওই যে কোথায় দেখেছো?
যেখানে সেখানে কুচকুচে।
কেতুগ্রামে দেখেছো না কান্দ্রায় দেখেছো না ফুটি সাগতে দেখেছো? কোথায়?
তোমাকে আমি দেখেছি।
কোথায় দেখেছো?
ফুটি সাকতে।
ফুটি সাগতে?
তুমি ভিক্ষা করছিলে।
হাট! আমি ভিক্ষা করছিলাম না, আমার মতো হয়তো কেউ দেখতে হতে পারে।
আপনার মতো?
হ্যাঁ।
আমি স্কুলে পড়বো।
স্কুলে পড়বে?
এরা কারা গো?
এগুলো হচ্ছে আমার স্কুল ছাত্রী।
এ তো মেয়ে নয়, শুধু মাংস আছে মেয়ে নয়, শুধু মাংস। ওজন করে দেখব কত, মেয়ে নয় শুধু মাংস। আস্তে, 3 দিন থেকে হাত জোড় করছিস। জয় তারা। মাস্টার।
আচ্ছা।
আপনার স্কুলে আমি ভর্তি হব।
স্কুলে ভর্তি হবে?
হ্যাঁ।
আমি তোমার যাচাই করে দেখে নেবো। আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম?
হ্যাঁ।
বাম্পার।
বাম্পার? বাবার নাম?
টেম্পার।
টেম্পার? না, হতেও পারে বাবার নাম। আচ্ছা, দাদুর নাম?
দাদুর নাম হাম্পার।
হাই! সাই বাপ মা টেম্পার হেম্পার।
হ্যাঁ।
আচ্ছা, বাড়ি কোথায় বাড়ি?
আরে, বাম্পারের একটা মানে আছে।
এর মানে?
আমার মায়ের যখন আমি পেটে ছিলাম, আমার বাবা হাসপাতালে যাচ্ছিল।
হ্যাঁ। আচ্ছা।
মাকে নিয়ে।
মাকে নিয়ে।
ভ্যানের ওপরে।
আচ্ছা।
ভ্যান চালিয়ে যেতে যেতে বিশাল রাস্তায় একটা বাম্পার।
বাম্পার।
ওই জায়গা টপকা থেকে পকাম করে আমি হয়ে গেছি।
ও।
তাই আমার বাবা আমার নাম রাখলো বাম্পার।
বাম্পার। আচ্ছা, বাড়ি কোথায় বাড়ি?
বাড়ি?
হ্যাঁ।
বাড়ি আমার আমতলা।
পোস্ট কোথায়?
জামতলা।
থানা কোথায়?
নারকেলতলা।
জেলা কোথায়?
বাঁশতলা।
ওই! সব তলায় তলায় চাষ।
তলায় তলায়।
আচ্ছা, আমি তোমার যাচাই করে দেখে নেবো।
হ্যাঁ।
আচ্ছা, তুমি যে স্কুলে ভর্তি হবে, তুমি ছড়া জানো?
হ্যাঁ।
ছড়া?
জানি।
বলো তো দেখি একটা ছড়া।
আতা গাছে পাতা নাই, স্কুলে ছুরিদের ভাতার নাই।
ওই! এদের এখন বয়স হয়নি।
এই ছোড়া, এই, আমাদের ভাতার নেই তোর কি? ও মাস্টার মশাই, শোনেন, আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ।
কি? আমরা এতগুলো মেয়ের মধ্যে এই ছেলেটাকে নিব না।
হ্যাঁ?
একে নিব না পড়তে। তুই চল যা, চল যা,
বস। বস, তুই যা কিতকিত খেলবি, তোর কিতকিতিতে ছোড়া পেতে দিবে, বস। শালা হাতির বাচ্চা কোথা থেকে চলে এসেছে?
এই ছড়াটা হবে না, অন্য ছড়া বলো।
এই ছড়া চলবে না?
না।
তাহলে ভালো ছড়া বলবো?
হ্যাঁ, ভালো।
বাড়িতে দেখে এলাম বড় বড় ডাঁটা, এই স্কুলে দাঁড়িয়ে আছে রাম পাঁঠা।
ওই! রাম পাঁঠা মানে? এটা কোনো ছড়া হলো নাকি? কোনো বইয়ে লেখা নেই। আর ভালো ছড়া আছে?
হ্যাঁ।
বলো দেখি।
আমার ছড়া শেষ হবে না।
বলো দেখি।
কুমোর পাড়ার গরুর গাড়ি।
বাবা, বাবা।
বোঝাই করা ছোঁড়া ছুঁড়ি।
হ্যাঁ? কুমোর পাড়া গরু গাড়ি বোঝাই করা ছোঁড়াছুড়ি? এটা হলো না বাবা। আচ্ছা, নামটা জানো?
আম পড়েছে পাকা।
হ্যাঁ?
তেল খেয়েছে খোকা, মাস্টার হলো বোকা।
ওই!
মাস্টারের সঙ্গে ব্যঙ্গ করা হচ্ছে, আর কি করা হচ্ছে?
হচ্ছে না।
না, হচ্ছে না।
আমার মুখে হয় না।
আরে মুখে নয়, মুখে হয় না।
তাই তো পড়বো আমি।
আচ্ছা।
অ, আ, হচ্ছে তো গো।
আর না, না, হচ্ছে অ আ হ্রস্ব ই দীর্ঘ ই।
ও, অ, আ, অ, আ।
হাই, অ আ না, অ আ না, অ আ হ্রস্ব ই দীর্ঘ ই।
অ, আ।
হয়ে যাবে। বেশ, তোমার জ্ঞান আছে কিন্তু বুদ্ধির অভাব। জ্ঞান আছে, বুদ্ধির অভাব।
জ্ঞান আছে।
তুমি একটা গরু, আর গরুকে পিটিয়ে আমি মানুষ তৈরি করতে পারি।
আমি গরু?
হ্যাঁ। আরে তুমি মানুষ রূপে গরু।
গরু।
হ্যাঁ, তুমি সামনে বসো। পিঙ্কি কোথায়? পিঙ্কি। বাবা, আমি এখন ক্লাস নেব, আমি সবাইকে ক্লাস নেব। এক বছর ধরে যে তোমরা আমার কাছে শিক্ষা অর্জন করেছো, আগামীতে যে পরীক্ষা, সে পরীক্ষায় সামান্য বানান দিয়ে আমি যাচাই করে দেখে নেব যে আমার কাছ থেকে তোমরা কতটুকু শিক্ষা অর্জন করেছো।
ছুরির মাথায় উকুন কত গো?
এই ব্যাপার।
মাস্টার রে।
তোমার অসুবিধা হচ্ছে? কাজ করতে দাও। আচ্ছা, সর্বপ্রথমে রিমি, উঠে এসো। রিমি, আমি তোমায় বানান দিচ্ছি, সহজ বানান। বানানটা হচ্ছে কুমড়ো।
কুমড়ো?
হ্যাঁ, কুমড়ো।
ঠিক আছে স্যার, আমি একটু আসছি।
বেশ।
ইস।
এই বাম্পার, এদিকে আয়।
কাকে ডাকছিস রে?
তোকে।
আমাকে? তুমি বন্ধু কালা পাখি,
আমি যেন কি,
আমি যেন কি, বসন্তকালে আমি বলতে পারিনি,
বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সাদা সাদা কালা।
রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা।
এই আমার বন্ধু 500 টাকা দিয়েছে আমাকে।
বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এক বন্ধু 100। কি নাম?
কি বানান?
তো লালটুদা এই গান শুনে 500 টাকা দিয়েছে।
ও দেয়নি।
লালটুদা দিয়েছে আমাকে 50 টাকা।
আর শরীফ দিয়েছে।
হ্যাঁ, শোন, ওর পুঁজি কানান, লোকের কাছে চেয়ে খায়। এই টাকাটা আবার তোর কাছে নিয়ে নেবে, দেখবি। কি বানান?
কুমড়ো।
কুমড়ো?
হ্যাঁ।
বল, কয়সু?
কয়সু।
এ মুড়ো।
এ মুড়ো।
এ মুড়ো।
এ মুড়ো।
কুমড়ো।
কুমড়ো।
না তো মাস্টারকে বলবি, এ মুড়ো, এ মুড়ো, কুমড়ো।
নাম্বার পাবো তো?
পাবি 3000।
স্যার, হয়েছে।
বলো।
কয় হস্যু।
করিসু।
এ মুড়ো।
এ মুড়ো।
এ মুড়ো।
এ মুড়ো।
কুমড়ো।
এ মুড়ো, ও মুড়ো, কুমড়ো। বসো, হয় নাই।
তোর মুতে হয় না।
ওই! মুতে না, মুখে হয় না।
খিচুড়ি দেন।
রান্না হচ্ছে বাবা। হাফ লিটার। আমি কিন্তু রেগে গরম হয়ে গেছি।
কি হয়েছে?
রেগে বোম হয়ে গেছি।
এক কাজ করেন।
কি?
আপনি যখন বোম হয়ে গেছেন, আপনার সলতাটা বার করেন।
হ্যাঁ। হ্যাঁ।
আমি আগুন দেবো, ফেটে যাবে।
ওই! তাই বসো, আমার ক্লাসের সময় বিরক্ত দেবে না। আচ্ছা, রিয়া উঠেছে তো? রিয়া, আমি তোমায় বানান দিচ্ছি, বানানটা করো তো, খুব সহজ বানান। বানানটা হচ্ছে কঞ্চি।
কঞ্চি?
হ্যাঁ, কঞ্চি।
এই হাফ লিটার।
কাকে ডাকছিস?
তোকে।
আমাকে? তাই ডাক দিয়েছে দয়াল আমারে।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে।
চলতি পথে দুদিন থামিলাম, যাইবার কালে
একজনারও দেখা না পাইলাম, হায় রে দেখা না পাইলাম।